সম্মানিত মৎস্যচাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বরাবরের মতো আজকেও একটি নতুন মাছের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে মাছের ভিডিওটি লক্ষ্য করছেন এটি হলো অরিজিনাল দেশি শোল মাছের পোনা। আপনারা যারা অরিজিনাল দেশি শোল মাছের পোনা খুঁজছেন, কোথাও উন্নত মানের দেশি শোল মাছের পোনা খুঁজে পাচ্ছেন না, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এই সাইজের, বাইরে থেকে ছোটো সাইজের বা বড় সাইজের দেশি শোল মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমরাই দিচ্ছি শতভাগ গ্যারান্টি সহকারে বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো স্থানে অক্সিজেনের মাধ্যমে মাছ ডেলিভারি দিয়ে থাকি, বা আপনারা চাইলে নিজে এসে আমাদের হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বার আছে বা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, চাইলে যে কোনো মাছের জন্য অর্ডার করতে পারেন বা মাছ সম্বন্ধে বিভিন্ন তথ্য জানতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই জানেন এই শোল মাছ একটি লাভজনক মাছ। বর্তমানে এই শোল মাছের চাষের হার দিন দিন বেড়েই চলেছে। বাড়বে না কেন? কারণ এই শোল মাছ চাষ করে অনেক চাষিরা মাসে হাজার হাজার টাকা ইনকাম করছে। তবে আপনি কেন বসে থাকবেন? আপনিও চাইলে মাছ চাষ করে বেকারত্ব দূর করতে পারেন। বর্তমান সময়ে মাছ চাষের হার দিন দিন বেড়েই চলেছে। তো ভিউয়ার্স, আপনারা চাইলে এই দেশি শোল মাছের পোনা আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতে পারেন। এই শোল মাছের খাবার বাসমান ফিড খাবার, ছোটো থেকে এই শোল মাছ ফিড খাবারে অভ্যস্ত। আপনারা চাইলে এই শোল মাছকে ফিড খাইয়ে খুব কম সময়ে বাজারজাত করতে পারেন। আপনারা অনেকে জানেন দেশি শোল মাছের চাহিদা বাজারে অনেক, এই জন্য এর দামও বেশি। চাইলে আপনারা ভালো টাকা ইনকাম করতে পারবেন এই দেশি শোল মাছ চাষ করে। আপনারা যদি যত্ন সহকারে এই দেশি শোল মাছ ছয় মাস চাষ করেন, তাহলে এক একটি শোল মাছের ওজন আসবে দুই থেকে আড়াই কেজি, বানিয়ে আপনি বাজারে বিক্রি করতে পারেন। আর আপনারা অনেকে জানেন এই দেশি শোল মাছের চাহিদা বাজারে অনেক, এই জন্য ভালো টাকা ইনকামও করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা দেশি শোল মাছের পাশাপাশি অন্য যে কোনো মাছের পোনা সারা বাংলাদেশে বিক্রয় করে থাকি, যেমন hundred percent original monosex tilapia মাছের পোনা, তারাবাইম মাছের পোনা, দেশি শিং, দেশি ট্যাংরা, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল, মহাশোল, থাই পাঙ্গাস মাছের পোনা সহ ইত্যাদি আরও নানা প্রকার মাছের পোনা আমরা সারা বাংলাদেশে বিক্রয় করে থাকি। তো আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতে পারেন। তো ভিউয়ার্স, আমাদের সাথে যোগাযোগ করতে স্ক্রিনে থাকা নাম্বার আছে বা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, চাইলে ফোন করে মাছ অর্ডার করতে পারেন বা মাছ সম্বন্ধে বিভিন্ন মতামত জানতে পারেন। তো আজ এই পর্যন্তই। পরবর্তী নিত্য নতুন ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।